90 দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, 8ই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার 90 দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে 6টায়। অনুষ্ঠানের নাম 90-এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের 7 দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities.
নিয়েছি। প্রদীপ করের ব্যাপারে আমরা রাস্তায় নামব, আমরা মানুষকে অভয় দেব, আপনারা কেউ ভয় পাবেন না। তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির সৈনিকেরা, অভিষেক ব্যানার্জির সৈনিকেরা আপনাদের পাশে আছে। অবৈধভাবে যদি আপনার নাম বাদ দেওয়া হয় তাহলে আইনগতভাবে আমাদের দল আপনার পাশে থাকবে। আমরা সর্বতোভাবে আপনাদের পাশে আছি, আপনারা কেউ ভয় পাবেন না। আর এই আন্দোলনের আমরা রাস্তায় নেমে আন্দোলন করব এবং ভোটার লিস্টের এই কাজ হওয়ার সময়ও আমরা মানুষের পাশে থাকব। আমরা ওয়ার্ডে ওয়ার্ডে, অঞ্চলে অঞ্চলে ক্যাম্প করব, যাতে মানুষ কোনো বিপদে পড়লে আমাদের ক্যাম্পে এসে সাহায্য নিতে পারে। আমি আপনাদের মাধ্যমে সমস্ত স্তরের মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা পৌঁছে দিতে চাই যে আপনারা কেউ অহেতুক ভয় পাবেন না। মমতা ব্যানার্জির নির্দেশে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেরমভাবে NREGS প্রকল্পের টাকা আমরা আন্দোলন করে আদায় করে এনেছি, কোনো বৈধ ভোটারের নাম যদি বাদ যায় আন্দোলন করেই তার অধিকার আমরা আদায় করে আনব, কিংবা আদালতের মাধ্যমে তার ন্যায্য অধিকার আমরা আদায় করে আনব।
অর্থাৎ ক্যাম্প কবে?
যতদিন চলবে ততদিন ক্যাম্প থাকবে।
এটা কি বিধানসভা ওয়াইজ করছেন না?
হ্যাঁ, বিধানসভা
আমি আমার জেলাটা বলতে পারি, আমাদের জেলায় সব বিধানসভায় হবে।
না মানে জেলার কি
বলছি, পানিহাটিতে 6 থেকে 7 পাতার আরও সুইসাইড নোট পাওয়া গেছে প্রদীপ করের যে আত্মহত্যা, আরও কয়েক পাতার সুইসাইড নোট পাওয়া গেছে প্রদীপ করের আত্মহত্যা যে হয়েছে।
কয়েক পাতা সে আমরা তো বলতে পারবো না, দেখিনি।
হ্যাঁ, সেটা তো প্রশাসন বুঝতে পারবে, পুলিশ প্রশাসন। আমরা পুলিশ প্রশাসন বলতে পারবে, আমি তো এটা নিয়ে আলাদা করে কিছু বলতে পারবো না।
ব্যারাকপুরে এক মহিলা আত্মঘাতী হয়েছে।
হ্যাঁ, ব্যারাকপুরের এক মহিলা আত্মঘাতী হয়েছে, আজকে হয়েছে, আমরা খবর পেয়েছি।
সেটা আজকে হয়েছে।
ও মানসিক অবসাদে ভুগছিল, যেহেতু ওর বাবা মা বাংলাদেশে থাকে, সেই সব ব্যাপারে পুলিশ তদন্ত করছে।
কাকুলি
এইটা কি এনআরসির সাথে কোনো যোগ আছে?
এর সঙ্গে কোনো এসআইআর?
এটা নিয়ে যা বলার নিশ্চিতভাবে প্রশাসন বলবে, প্রশাসন বলার পরেই আমরা বলতে পারব।
আজকে ভার্চুয়াল বৈঠকটা কাদের নিয়ে করলেন? জেলার কারা কোন পদাধিকারীরা ছিলেন?
না, 1800, এই 1800 আজকে তৃণমূল কংগ্রেসের এমএলএ, এমপি সহ দলের যারা দায়িত্ব।
না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় এসআইআর এর বিরোধিতা করে।
এটা নিয়ে আমাদের দল থেকে অলরেডি সিদ্ধান্ত হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা নিয়ে প্রেসে বলবে। আমরা সবাই রাস্তায় থাকবো, একটাও যাতে জেনুইন ভোটার বাদ না হয় সেটা দেখা রাজনৈতিক দল এবং বাংলার দল হিসেবে আমাদের কর্তব্য।
আজকে আপনি বিএলও টুদেরকে নিয়ে বৈঠক করলেন, মূল কোন বিষয়গুলো ফোকাস রাখবেন?
একটা হলো ম্যাপিং ঠিক মতন হয়েছে কিনা। প্রচুর ফ্যামিলি দেখা যাচ্ছে যারা 2002 সালে ভোট দিয়েছে, অথচ যেটা ফর্মটা ডাউনলোড করা হচ্ছে এখন তাতে তাদের নাম নেই, সেগুলোকে বাড়ি বাড়ি গিয়ে সেগুলোকে চিহ্নিত করা এবং বাদবাকি যেটা প্রসেস সেটা ঠিক মতন হচ্ছে কিনা একটু নজর রাখা।
একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে এই যে ম্যাপিং নিয়ে একটা বিরাট বিস্তর অভিযোগ উঠছে, 2002 সালের যে তালিকা এবং কমিশনে আপলোড করা যে তালিকা, দুটোর মধ্যে বিস্তর ফারাক। কোথাও কি এখানে একটা ষড়যন্ত্র হচ্ছে মনে করছেন?
এগুলো নিয়ে ডিটেলস আমাদের জেনারেল সেক্রেটারি অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের বলবেন। এই ব্যাপারটা সেন্ট্রালি ও দেখছেন, ও এটা নিয়ে বলবেন।
दादा, आज बीएलओ का मीटिंग में बहुत सारे बीएलओ ने सिक्योरिटी सेंट्रल फोर्स का मांग कर रही है, क्या অভিযোগ করেছে যে ওদের লাগবে,
সিকিউরিটি নিয়ে প্রচুর লোক আজকে অভিযোগ করেছেন এবং তারা বলেছেন নজরুল মঞ্চে আজকে বিক্ষোভ দেখিয়েছেন তারা বিএলওরা, যে পর্যাপ্ত নিরাপত্তা না হলে তারা কাজ করবে
क्या कहेंगे?
এটা নিয়ে আমি বলতে পারবো না, আমি জানি না এটা নিয়ে।
না।
দাদা,
ঠিক আছে, আমি আর
একটা কর্পোরেশন আছে, কর্পোরেশন 37 নম্বর ওয়ার্ডে ম্যানহোলের মধ্যে থেকে একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির কঙ্কাল উদ্ধার হয়েছে, যদিও তার শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই, যেটা মনে করা হচ্ছে বৃষ্টির দিন হয়তো প্রচুর পরিমাণে জল ছিল, কোনো কারণে হয়তো তিনি পড়ে যেতে থাকতে পারে। কি বলবেন?
এটা দেখুন, পুলিশ নিশ্চয়ই খোঁজ নেবে কোনো মিসিং ডায়েরি আছে কিনা, ওই বডিটা ওখানে গেল কি করে, এগুলো যতক্ষণ না পুলিশ এনকোয়ারি হয় এটা আমার মনে হয় বলাটা ঠিক হবে।
दादा, श्रमिक भट्टाचार्य बोल रहे हैं कि एसआईआर एनआरसी सीए का जरूरत नहीं है क्योंकि टीएमसी ऐसे ही जाने वाले हैं।
উনি বলছেন কোনো কিছু দরকার নেই, কোনো ধারাও দরকার নেই।
क्या कहेंगे?
একটা বাংলায় কথা আছে
हिंदी तो।
হিন্দিতে, पागल क्या ना बोलता है और बकरी क्या ना खाता है, इससे ज्यादा हम कुछ नहीं बोलते।
দাদা, এটা একটু বাংলায় বলে দিন।
একটা প্রশ্ন, আজকে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের তরফে সিও দপ্তরে মেল করে তারা কমপ্লেন করেছেন যে বিএলওদেরকে কার্যত ভয় দেখাচ্ছেন বিহারের এক্সাম্পল টেনে বিরোধী দলনেতা, কি বলবেন?
দাদা,
এগুলো আমি আপনাকে বারবার বলছি, এগুলো সেন্ট্রালি আমাদের পার্টি থেকে বলবো। আমি শুধু কোর্টেরটা আমি বলতে পারি, আর কোর্টের যে মিটিং হবে এটার ব্যাপারে বললাম।
দাদা, শ্রমিক ভট্টাচার্যটা একটু বাংলায় বলুন।
এছাড়া আমি যেগুলো সেন্ট্রালি হবে সেগুলো পার্টি অফিস।
শ্রমিকের একটু বাংলায় বলে দিন না।
বিপুল পরিমাণে তৃণমূল কংগ্রেসের সমর্থক এবং এই এসআইআর নিয়ে কি বলবেন?
সেখানে ভোটার বাড়িয়ে নিয়ে ভোট করলো এবং বিহারে দেখলাম ক্ষেত্রে এসআইআর নামে ভোট কাটার চিন্তা ভাবনা নিয়ে এবং পশ্চিম বাংলার মূল লক্ষ্য করে এসআইআর মাধ্যম দিয়ে আপনাদের ভোট কাটার নির্দেশ তারা দিয়েছেন এবং ভোট কাটার সিদ্ধান্ত।
আজকে আপনারা দেখতে পাচ্ছেন তৃণমূল কংগ্রেসের যারা যুবক কিভাবে বনগাঁয় আজকে রাস্তায় বেরিয়েছে, তার কারণ যে এসআইআর এর বিরুদ্ধে যে যেভাবে মানুষের আজকে ভোটার কার্ডে তারা দিয়ে
ইতিমধ্যে তারা বলছে 1 কোটি 25 লক্ষ লোক তাদের ভোটারদের কাটতে হবে। আপনাদের কাছে প্রশ্ন,
আপনারা জানেন ভোটার একটাও কাটতে পারবে না।
করার চেষ্টা করছে 2002 সালের পরের থেকে। আপনি দেখেন যে যেখানে অশোকনগরে সেখানে একটা ইসে নেই, বিভিন্ন জায়গায় ভোটার লিস্টই নাই, অনেক জায়গায় দেখা যাচ্ছে যে 2000 আগের লিস্ট নাই।
মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সাথে বলেছে। আমার আই কার্ডটা কে দিয়েছে? আপনারা বলুন, আই কার্ডটা কে দিয়েছে? নির্বাচন কমিশনার। নির্বাচন কমিশনার কার আন্ডারে?
এইভাবে মানুষের হ্যারাসমেন্ট।
সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে।
তার জন্য আমি বলবো ধন্যবাদ জানাবো আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আজকে যারা সৈনিক তারা আজকে রাস্তায় নেমেছে, বিশেষ করে বনগাঁর মানুষ আজকে এতদিন আজ পর্যন্ত আমি বলবো এত যুব আজ পর্যন্ত বাইরে বেরোয়নি, আজকে যেটা বাইরে বেরিয়ে এসে এসআইআর এর বিরুদ্ধে আজকে তারা রাস্তায় নেমেছে।
আমাকে যে প্যান কার্ডটা দিল, কে দিল? প্যান কার্ডটা দিল আয়কর দপ্তর, ইনকাম ট্যাক্স অফিস থেকে দিয়েছে। এই ইনকাম ট্যাক্স কার আওতায় আছে? আয়কর দপ্তর, আয়কর দপ্তর সেন্ট্রাল গভর্নমেন্টের।
আমরা বলবো যে বিএলআর থেকে যেখানে আজকে তারা যাবে, বিভিন্ন জায়গায় তারা সবাই থাকবে এবং যে ফর্মগুলোতে সম্পূর্ণ এবং একটা যদি ভোট যদি কাটা যায় তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়াই করবে এবং দিল্লিতে সেখানে তারা যাবে লড়াই করতে ঠান্ডা মাথায়।
হ্যালো, আপনারা জানেন যে ইনকাম ট্যাক্সে আয়কর যে আমাদের প্যান কার্ডটা দিল, কে দিয়েছে? সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়েছে। আমাদের যে ভোটার কার্ডটা কে দিয়েছে? নির্বাচন কমিশনার দিয়েছে। আধার কার্ডটা কে দিয়েছে?
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কারোর নাম বাদ গেলে দিল্লি পর্যন্ত আন্দোলনে
সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়েছে। আমাদের যখন ভোট হয়েছিল, এই সেন্ট্রাল
100 বার 100 বার 100 বার
নিয়ে যাবেন।
গভর্নমেন্টের লোক কি গাঁজা খেয়েছিল না মদ খেয়ে ঘুমিয়েছিল যে আমাদের
আপনারাও আন্দোলন শুরু করছেন, এই আন্দোলন কোথায় শেষ?
আমরা আন্দোলন করব যত সময় আমাদের সেই রাইট না পাবো আমরা, একটা ভোটার যদি কেটে যায় তার বিরুদ্ধে আমাদের লড়াই থাকবে।
পশ্চিমবাংলা কেন, সারা ভারতবর্ষের মানুষকে যে আই কার্ডটা দিয়েছেন, যে প্যান কার্ডটা দিয়েছেন, যে আপনি যেটা আধার কার্ডটা দিয়েছেন, সেন্ট্রাল গভর্নমেন্টের মাধ্যম দিয়ে আমরা পেয়েছি।
একদিকে আমার ধর্ম আর একদিকে রাজনীতি, দুটো নিয়ে লড়াই চলছে।
আজকে আমার ভোটে আপনি প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন, আজকে আমাদের বাদ দিয়ে বলছেন, আমাদের বাদ দিয়ে যদি আপনার বাদ দিতে হয় তাহলে আগে প্রধানমন্ত্রীর থেকে
বলছে আপনারা যে অনশন বা আন্দোলন করবেন, এটা রাজনৈতিক উদ্দেশ্যেই আপনারা করবেন এমনটা বলা হচ্ছে, কি বলবেন?
যে যাই বলুক না কেন, যখন বীণাপাণি ঠাকুর, কমলকৃষ্ণ ঠাকুর, তখন যে 2003 সালের কালা কানুনের বিরুদ্ধে 2004 সালে বলেছিল, কোন রাজনীতি ছিল তখন?
আপনি পদত্যাগ করুন। পদত্যাগ করে তারপরে আপনি এফআইআর এর মাধ্যম দিয়ে ভোট কেটে আবার নির্বাচন হন, তারপরে বুঝবো কত দম আছে। আপনাদের কাছে বলতে চাই, পশ্চিম বাংলাকে মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকানো যায়নি, আর আগামী দিনে আটকানো যাবেও না।
কোন রাজনীতি ছিল? রাজনীতির ঊর্ধ্বে হচ্ছে সেটা। অল ইন্ডিয়া মতো মানুষের পাশে থাকে, মানুষের পাশে কাজ করে, মানুষের জন্য তারা উৎসর্গ করে জীবনকে।
আপনাদের কাছে একটা কথা বলে রাখি, এরা সিবিআই ইডি দুই ভাই নিয়ে খেলা করছে।
কাটো কাটো, একটা কাটো, একটা একটা কাটো কাটো।
আর আপনাদের কাছে বলছি।